আসসালামু আলাইকুম। দেখুন কি সুন্দর বাসায় মোগলাই পরোটা বানালাম। মোগলাই পরোটাটি অনেক স্বাদ হয়েছে। পুরো ভিডিওটি দেখুন মোগলাই পরোটা কিভাবে বানালাম। প্রথমে একটি বলে কিছু ময়দা নিলাম। ময়দা নেওয়ার পরে তার মধ্যে কিছু লবণ দিলাম। লবণ দেওয়ার পরে একটু রান্নার তেল দিলাম। রান্নার তেল আমি সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেল এবং লবণ দিয়ে আটাটি ভালো করে মাখালাম। দেখুন মুষ্টি বেঁধে যখন এরকম একটি আঠা আঠা হবে তখন বুঝবেন যে তেল মাখানো হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ প্রথমে পানি দিবেন। অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করবেন। আমরা যেরকম পরোটার ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করবেন। দেখুন আমার ডোটি তৈরি হয়ে গেছে। এটুকু আটা দিয়ে আমি দুইটা মোগলাই বানাবো আজকে, আপনারা দেখুন। তো ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে গেলাম। মোগলাই বানাতে তো ডিম অবশ্যই লাগবে। আমি ছোট ছোট দুইটা মোগলাই বানাবো, যেটুকু আটা হয়েছে দেখুন। দেখুন এই যে আমি ওই আটাটুকু দুই ভাগ করে নিছি। দুই ভাগ করার পরে আমি এটা সুন্দর করে রুটির আকারে বেলে নিব। দেখুন বেলনা দিয়ে আমি এখন বেলে নিচ্ছি। তেমন তো পারি না, আমরা তো আর হোটেলের মতো আমাদের হবে না, আমরা তো মনে করেন বাসায় মাঝে মাঝে করি, এর জন্য তেমন একটা ভালো হয় না, তারপরেও চেষ্টা করলাম। আর একটি যে ডিমটা ফ্রিজ থেকে নিয়ে আসলাম সেই ডিমটি একটু পাত্রে গুলিয়ে নিলাম। এটা মোগলাইয়ের ভিতরে দিলে ভালো লাগবে। তো দেখুন এই যে রুটির আকারে একটা শেপ দিলাম। শেপের মধ্যে আমার জানেমান দুপুরবেলা পাতাকপি আর কি যেন দিয়ে ভাজি করে রাখছিল, সেই ভাজিগুলো দিয়ে দিলাম। ভাজিগুলো দেওয়ার পরে এর মধ্যে ডিম যে আমি মাখায় রাখলাম সেই ডিমগুলো দিচ্ছিলাম। তো দোকানে আসলে ওরা পেঁয়াজ টিয়াজ কী কী জানি অনেক কিছু দেয়, আমি এত কিছু দেইনি, ভাজি আছে রেডিমেড, এগুলো দিয়ে দিছি। দেওয়ার পরে দেখুন আমি তাদের দোকানের মতো করে সুন্দর করে ভাঁজ করার চেষ্টা করতেছি, কিন্তু আসলে তাদের মতো তো হচ্ছে না, তারপরেও চেষ্টা করছি যেটুকু হয়। বাসায় বানানো এত ডিজাইনের দরকার নাই, খেতে ভালো হলেই হলো। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি মোগলাইয়ের শেপের একটা ভাঁজ দিলাম, দিয়ে মনে হচ্ছে ছোট ছোট হয়ে গেছে, তার জন্য একটু চাপ দিলাম, চাপ দিয়ে একটু লম্বা করে নিলাম। তো দেখুন একটি কড়াইয়ের মধ্যে ভিতরে আমি ভাজা শুরু করলাম এটা। দেখুন তেলটা আবার একটু উপরে উঠায় উঠায় দিচ্ছিলাম চামচ দিয়ে। তো উল্টায় দেওয়ার পরে ওই পারে হালকা হালকা হয়েছে, বাদামি বাদামি কালার আসছে, তারপরে আবার উল্টায় দিলাম। উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। দেখুন ওই মুখটি একটু মোটা হয়েছিল, তাই একটু লম্বা করে দিছি, তাই মনে হচ্ছে অনেক লম্বা। তো দেখুন এটা বানানোর পরে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন আসলে খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারাও বাসায় ইচ্ছা করলে বানাতে পারেন, ছেলে বউ বাচ্চা নিয়ে খেতে পারেন, মা বাবাকে নিয়ে সঙ্গে নিয়ে খেতে পারেন। দেখুন আসলে অনেক ভালো হয়েছে। এই প্রথম মোগলাই আমি চেষ্টা করলাম বানালাম, আপনারাও চেষ্টা করলে বানাতে পারবেন। তো ভিডিওটি আজকে শেষ এই পর্যন্তই। তো অন্য কোনো ভিডিওতে দেখা।